ভালুকায় শ্রমিক দল সংগঠনকে গতিশীল করার লক্ষ্যে মতবিনিময়। সাইফুল ইসলাম, ভালুকা প্রতিনিধি। ময়মনসিংহের ভালুকা উপজেলা শ্রমিক দলের সভাপতি আলহাজ সৌমিক হাসান সোহাগ ও সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজনের দিক নির্দেশনায় শ্রমিক দল সংগঠনকে গতিশীল করার লক্ষ্যে মতবিনিময় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলা বিরুনিয়া ইউনিয়ন তিন নং ওয়ার্ড শ্রমিক দলের আয়োজনে বিরুনিয়া গোয়ারি পূর্বপাড়া এলাকায় শ্রমিক দল সংগঠনকে গতিশীল করার লক্ষ্যে মতবিনিময় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় আশিকুর রহমান রিগানের সভাপতিত্বে ও বিরুনিয়া ইউনিয়ন শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক নাজমুল বানিয়া নাজুর সঞ্চালনায় বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন বিরুনিয়া ইউনিয়ন শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক নাজমুল হাসান মানিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিরুনিয়া ইউনিয়ন শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক, বিরুনিয়া ইউনিয়ন শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহরিয়ার আসিফ সহ বিরুনিয়া ইউনিয়ন তিন নং ওয়ার্ড শ্রমিক দল সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
শ্রমিক দলের পক্ষ থেকে আপনাদের আপনারা আপনাদের শ্রম, মেধা, ভালোবাসা এবং এগুলো দিয়ে এমন একটা সমাজ, এমন একটা পরিবেশ তৈরি করুন। আমরা এরকম কোনো রাজনীতির সাথে আমরা এইরকম কোনো রাজনীতি করতে চাই না যেখানে মানুষের চোখ থেকে অশ্রু ঝরবে।
মুর্শেদ আলম সাহেবের পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে ভালুকা উপজেলা শ্রমিক দলের সভাপতি আল্লাহ শ্রমিক হাসান সোহাগ ভাই, ভালুকা উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজন ভাইয়ের নেতৃত্বে আগামী তরুণ প্রজন্মের প্রথম ভোট কোথায় হবে? আগামী তরুণ প্রজন্মের প্রথম ভোট কোথায় হবে?
দৈনিক বর্তমান সংবাদ, সত্য প্রকাশে অদম্য। সবার আগে সব খবর পেতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট দৈনিক বর্তমান সংবাদ ডট কম।